সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ব্যাংক এশিয়া ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি ব্যাংক এশিয়া ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি অডিটর ফর এজেন্ট ব্যাংকিং পদে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম অডিটর ফর এজেন্ট ব্যাংকিং। পদ সংখ্যা নির্ধারিত নয়। যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তবে ব্যবসায় অনুষদের যে কোনো শাখা অথবা অর্থনীতি অথবা গণিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে ভালো। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কোনো ব্যাংকে দুই বছর বা তার বেশি সময় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে চাকরির অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ।